রেশন বন্টন দুর্নীতি মামলায় ফের ঋতুপর্ণা সেনগুপ্তকে নোটিশ পাঠালো ইডি। ভোটের ফল প্রকাশের পরের দিন অর্থাৎ পাঁচই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়। কিন্তু বিদেশে থাকায় কিছুটা সময় চেয়েছিলেন অভিনেত্রী Rituparna Sengupta. এবার উনিশে জুন অভিনেত্রীকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হলো। ইডি সূত্রে দাবি, রেশন দুর্নীতি মামলার তদন্তে অভিযুক্তদের অ্যাকাউন্ট খতিয়ে দেখতে গিয়ে সামনে আসে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে তার অ্যাকাউন্টে গিয়েছিল? সূত্রের খবর, তা জানতেই উনিশে জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি।
এই ব্যাপারে আমি যোগ্য নই কথা বলার, এই কারণে যে যারা যোগ্যতা, যাদের যোগ্যতা আছে এই ব্যাপারে কথা বলা, তারাই তাদের সাথে কথা বলবেন এবং নিশ্চয়ই সব রকমের প্রশ্নের উত্তর আমরা দিতে প্রস্তুত।
রেশন দুর্নীতি মামলায় বর্তমানে জেলে রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান ও তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। এই মামলাতেই এখন জেলবন্দি সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান। এর আগে দু হাজার উনিশের আঠেরোই জুলাই রোজভ্যালি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রায় সাড়ে সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। প্রকাশ সিনহা, এবিপি আনন্দ।
অদ্ভুত এক সমাপতন। একজন এলেন, একজন গেলেন। একজন এলেন বিধানসভায়, অন্যজন বিধানসভা থেকে চললেন দিল্লি। শুক্রবার বিধানসভায় দেখা গেল এই ছবি।
একজন চললেন দিল্লির পথে, আর আরেকজন এই মুহূর্তে বিধানসভায়।
লোকসভা নির্বাচনে রাজ্যে এককভাবে আরও শক্তিশালী তৃণমূল। পাশাপাশি বিধানসভার দুই উপনির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছে ঘাসফুল শিবির। জয়ের এই ধারার মধ্যে উজ্জ্বল দুই মুখ, যাদবপুর জয়ী সায়নী ঘোষ এবং বরানগর জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুজনকেই দেখা গেল বিধানসভার অলিন্দে। এদিন বিধানসভায় আসেন বাঁকুড়া লোকসভা আসনে জয়ী তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এবং মেদিনীপুর লোকসভা আসনে জয়ী তৃণমূল প্রার্থী জুন মালিয়াও। সবাইকে বিধানসভা ভবন ঘুরিয়ে দেখান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া থেকে গত বিধানসভা নির্বাচনে প্রার্থী হন সায়ন্তিকা, কিন্তু বিজেপি নীলাদ্রি শেখর দানার কাছে হেরে যান তিনি। আসানসোল দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের কাছে হেরে যান সায়নী ঘোষ। বরানগর উপনির্বাচনে জয়ী হয়ে এবারই প্রথম বিধানসভায় পা রাখছেন সায়ন্তিকা। যাদবপুর জয় করে সায়নী চললেন দিল্লি।
বিমানদা বহুবার বলেছেন, কিন্তু মনে হতো যে না, এই জায়গাটা হচ্ছে এমন একজনের জায়গা যে জনপ্রতিনিধি হওয়ার পরেই যার আশাটা মানায় এবং মানুষের ম্যান্ডেট নিয়ে তাকে আসতে হবে। তাই তিন বছরের অপেক্ষা আমারও। পার্লামেন্টে গিয়ে আমি অরূপ চক্রবর্তীকে বললাম যে দাদা, আমার তো মনে হচ্ছে আমি হারিয়ে যাব, আপনি খুঁজে বার করবেন।
তিন বছরের পরিশ্রম খেটে অর্জন করলাম আজকের আশাটা। এর আগে অনেকবার বিমান স্যারও বলেছিলেন যে এসে এসো একবার, তখন মনে হয়েছে যে এমনি যাব না, ইলেক্টেড হয়ে গেলে তখন নিজের একটা অধিকার বোধ কাজ করবে। তো আজকে সেই অধিকার বোধটা কাজ করছিল যে না, আমি অর্জন করেছি এখানে আসাটা। সায়ন্তিকাকে যখন দু মাস রাস্তায় রাস্তায় পেয়েছে, ঘরে ঘরে তাদের পেয়েছে, আমি তাদেরকে আমার কাছে আসতে হয়নি, আমি তাদের কাছে গেছি। তো আশা করি, আশা করি না, আমি নিশ্চিত যে তারা সবসময় আমাকে পাবে।
সায়নী সায়ন্তিকা এসেছিলেন বিধানসভা ভবন দেখতে। অরূপ চক্রবর্তী এবং জুন মালিয়া এসেছিলেন পদত্যাগপত্র জমা দিতে। তালডাংরার বিধায়ক ছিলেন অরূপ চক্রবর্তী, তিনি সাংসদ হলেন বাঁকুড়া থেকে। অন্যদিকে মেদিনীপুরের বিধায়ক জুন সাংসদ হয়েছেন মেদিনীপুর থেকেই।
সাত গুণ বেড়ে গেল আমার ঝুলিতে এখন এক থেকে একদম ছটা এক্স আরও বিধানসভা এলো এবং I am looking to forward to it. Already তো এত কিছু আমি দেখলাম, নানান বিধানসভাতে নানান ইস্যুস আছে। সবচেয়ে বড় ইস্যু যেখানে আমি দেখলাম হচ্ছে খড়গপুর সদর, খড়গপুর টাউনে রেল নিয়ে একটা বড় একটা ইস্যু আছে। খুব এটা দিয়েই শুরু হবে আমার লোকসভার যাত্রা।
বিধানসভা ভবন ঘুরে দেখার পর সায়ন্তিকাকে জড়িয়ে ধরেন জুন মালিয়া। সায়ন্তিকার হাতে ব্যাটন তুলে দিয়ে জুন মালিয়া যে পা রাখতে চলেছেন সংসদের অলিন্দে। উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।